Bank of Oman,
Central bank of Oman 1 Riyal. আর এটা হচ্ছে বাংলার কালেকশন, এগুলো বাংলার কালেকশন, এগুলো আর নাই বললাম। আর এখানে আছে ইন্ডিয়ান,
Indian 20 Real,
Indian 10, 10 rupee, 10 rupee.
10 rupee,
Indonesia, ইন্দোনেশিয়া 2000।
Indonesia 2000 টাকা নোট,
এটা হচ্ছে সুদানের, না এটা সুদানের।
ইপিজেড
আর এটা হচ্ছে, এটি দেশটার নামটা ভুলে গেছি,
ডলার, ওর নাম পড়তে পারি না, লেখা বুঝেছেন।
আচ্ছা এটা অনেক বড়। আর এটা হচ্ছে লিরা, এটা হচ্ছে লিবিয়ার। আর এটা হচ্ছে তুর্কির, তুর্কি।
তুর্কি,
আর রিফিজিটার 10। এটা সৌদি আরবের রিয়াল, 1 রিয়াল, সৌদি আরবের 1 রিয়াল।
সৌদি আরবের 1 রিয়াল, অনেক আগের,
আর এটা হচ্ছে সৌদি আরবের 1 রিয়াল অনেক আগের, এটাও অনেক আগের রিয়াল। আর এটা 5 রিয়াল, 5 রিয়াল, এগুলো 5 রিয়াল।
5 রিয়াল,
আর এই যে এটা 5 রিয়াল সৌদি আরবের অনেক আগের, এগুলো এটা অনেক আগের, অনেক আগে 10 টাকা, এটা অনেক পুরানা।
অনেক আগের কালেকশন।
আর এটা 20 টাকা, এটা বর্তমানে এগুলো এন্টি কালেকশন হিসাব করলে এগুলো অনেক দামি টাকা।
এটা কেটা ছবিটা কেটা?
এটা মালিক ফাহাদ, কিং ফাহাদ, হ্যাঁ কিং ফাহাদ নি নাম, মিনু কর, ইয়ে কর।
কিং ফাহাদ, কি কিং ফাহাদ না?
এটা 100 বছর ফুর্তির নোট সৌদি আরবের। আচ্ছা যাই হোক, এটা সর্বপ্রথম যখন 20 টাকার নোট বাইর হয়েছে তখন এই কালেকশনটা আমি রাখছি, তখন আমি এটা রাখছি।
আচ্ছা, এই কালার
আর এটা হচ্ছে কোন জায়গার বলতো? কুয়েত।
কুয়েত, কুয়েত কত এটা?
এটাও কুয়েতি, কুয়েতের এটা হচ্ছে নুস, নুস দিনার।
নুস রিয়াল, নুস দিনের
আর এটা হচ্ছে 1 দিনার, 2 দিনার, 3 দিনার, 4 দিনার। আর এটা হচ্ছে কাতারের, কাতারের অনেক আগের, এটা হলো কাতারের নতুন কালেকশন, কাতারের নতুন কালেকশন এগুলো।
5।
আর এটা হচ্ছে আমেরিকা, এটা হচ্ছে কি পুরাই গরম, $100, $100 একই সিরিয়ালের।
পুরাই গরম, $100, তার মানে $100 মানে বাংলাদেশ 13,000 টাকার উপরে
আর একটা বিষয় কি, আমি আরেকটা জিনিস বলতে চাই, এটা হচ্ছে কিন্তু একই সিরিয়ালের কিন্তু এগুলোই। এটা $10,000 একটা বান্ডল ছিল, $10,000 বান্ডল থেকে এই কয়টা ছিল পরবর্তী লাস্ট অবস্থায় ছিল তিনটা একই সিরিয়ালের।
তিনটা, তার মানে এরা তো 40,000 টাকা তিনটায়।
হ্যাঁ, আর আরেকটা এটা হচ্ছে বাহরাইনের, এটা হচ্ছে বাহরাইন, এটা 10 টাকা। আর এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশ, সৌদি 100 রিয়াল,
আর এটা হচ্ছে সৌদি আরবের অনেক আগের 100 টাকা, এটাও 12 22 বছর 23 বছর আগের 500 টাকার নোট, এটা 23 বছর আগের 500 টাকার নোট সৌদি আরবের।
500 রিয়াল। বর্তমান দামের কত আছে বিক্রি করতে পারবেন?
এখানে টোটাল প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি, 1 লক্ষ টাকা আছে। হ্যাঁ, 1 লক্ষ ডলার।
40,000 তো আপনার ইয়েতে আছে, ওই যে ডলারে আছে, তিনটা নোট $300।
হ্যাঁ, টোটাল 90,000, 1 লক্ষ টাকা আছে এখানে। আর আরেকটা অ্যান্টি কালেকশন আমি কি বলবো, 1 টাকার নোটটা কই, এটা হচ্ছে সবচেয়ে দামি আমার কাছে। কই কিলো নোটটা, 1 টাকার নোটটা কই, এই যে এটা সৌদি আরবের এক রিয়াল, সৌদি আরবের এটা 1 রিয়াল। এটা আমার কাছে 150 রিয়াল পর্যন্ত দাম উঠছে, আমি বিক্রি করিনি, 150 রিয়াল।
ও আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই হচ্ছে আমার অ্যান্টি কালেকশন। আজকে এটা উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ Shakhayat Hossain Milon, ধন্যবাদ।
শুক্রান।